তিনটে সাব ডিভিশনে তিনটে প্রোগ্রাম রেখেছি। ছাব্বিশ তারিখে রামপুরহাটে বেলা চারটের সময় একটা বৃহত্তম মিছিল করব। এই পঁচিশ তারিখে পঁচিশ তারিখে মিছিলটা প্রথম রামপুরহাট হবে। এই এই রাম রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে, এই পাঁচটা বিধানসভাকে নিয়ে আমার টার্গেট আছে দেড় লাখ লোক করার। সেদিন ভয়ঙ্কর একটা মিছিল করব রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে। ওইখানে সংগঠনের হালচাল বোঝার দরকার আছে, সংগঠনটা কোথায় গিয়েছে, কত দূরে এগিয়ে আছে, কতটা দূরে আছে, এখনো কাছে এসছি কিনা, ওই দিন দেখার দায়িত্ব সাব ডিভিশনের রামপুরহাট। ছাব্বিশে ছাব্বিশে বোলপুর সাব ডিভিশন, ওখানেও দেড় লাখ লোক করব। মাত্র তিনটে বিধানসভা। সিউড়ি বিধানসভা, ওখানেও তিনটে বিধানসভা, ওখানেও দেড় লাখ লোক করব। সাতাশ পরপর তিন দিনই হবে। আমি রামপুরহাট সাব ডিভিশনে কাকু বলবো না যে আপনারা বোলপুর সিউড়ি যাওয়ার জন্যে, কিন্তু ত্রিদীপ ভট্টাচার্য যারা আছে দায়িত্বম্যান, কোনো ব্লক প্রেসিডেন্ট মনে করলে যেতে পারেন, সবগুলোতেই অংশগ্রহণ করতে পারেন। যারা জেলা কমিটিতে আছে তারাও যেতে পারেন, জেলা পরিষদের যারা মেম্বার তারাও যেতে পারেন, নিষেধ করব না। এবং চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকেও বলবো যেতে পারেন, এমএলএদেরও বলবো যেতে পারবেন। যেতে হবে তার কোনো মানে নাই, পরপর তো। তাই বন্ধু।